কুষ্টিয়াতে কয়েক কোটি টাকার কলা কেনা বেচা হয় এই হাটে। তাহলে চলুন জেনে নেই কুষ্টিয়ার এই কয়েক কোটি টাকার কলা কেনা বেচা হয় কোথায়। কুষ্টিয়া শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সদর উপজেলার ছোট্ট একটি গ্রাম মধুপুর। এই কলাহাটের পাশেই কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়। কলার হাট নামে মধুপুর গ্রামটি এখন দেশজোড়া। কুষ্টিয়া এবং পাশের 6 জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রায় 50 বছরের পুরনো এই বিশাল কলাহাটটি। এখানে প্রতিদিন প্রায় 2 থেকে 3 কোটি টাকার কলা কেনা বেচা হয়, যে কলাগুলো চলে যায় সারা বাংলাদেশে, ঢাকা, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের সমস্ত প্রান্তরে প্রান্তরে। এই কলার হাটটি কুষ্টিয়া খুলনা মহাসড়কের ওপরেই অবস্থিত। মাসের প্রায় 30 দিনই বসে থাকে এই হাটটি। প্রতিদিন সকালে কলা চাষি এবং ব্যাপারীদের হাঁক ডাকের মাধ্যমেই এই হাটটি শুরু হয়ে থাকে। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের কোল ঘেঁষে মাত্র 4 বিঘা জায়গার উপরে গড়ে উঠেছে মধুপুর এই বিশাল কলার হাটটি। এটি খুলনা বিভাগের সর্বোত্তম বিশাল বড় কলার হাট। কুষ্টিয়া ছাড়াও আশেপাশের জেলাগুলোতে তাদের উৎপাদিত কলা চাষি এবং ব্যাপারীরা বেশি দাম পাওয়ার আশায় এই হাটে প্রতিদিন সকালে নিয়ে এসে ভিড় জমায়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে কলা কেনা বেচা হয়। কুষ্টিয়া মধুপুরের এই কলাহাটে প্রতিদিন প্রায় সারা বাংলাদেশে 50 থেকে 60টি ট্রাক প্রতিদিন কলা নিয়ে সারা বাংলাদেশে চলাচল করে থাকে। কলার হাটটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে মহাসড়ক প্রায় এক পাশ বন্ধ হয়ে থাকে। তাই কলার হাটটিকে আরও বড় করা যায় কি না সেই বিষয়ে কর্তৃপক্ষকে এই ব্যাপারে একটু নজরদারি আনা উচিত। মধুপুরের এই হাটটি মহাসড়কের ওপরে হওয়ায় অনেক দুর্ঘটনাও কিন্তু ঘটে যায়, যার কারণে এই হাটটি পাশে যদি আরেকটু বাড়ানো যেত তাহলে কৃষক এবং ব্যাপারীরাও স্বাচ্ছন্দ্য বোধ করত এবং পথচারীদের দুর্ভোগও কমে যেত। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, জায়গাটাকে একটু বাড়িয়ে মহাসড়ক থেকে একটু সাইডে নিয়ে যাওয়ার যায় কি না সেই বিষয়ে একটু দৃষ্টি দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আমার এমন ভিডিও পেতে আমাকে ফলো দিন।